আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। যারা মাধ্যমিকের শিক্ষার্থী আছো তোমাদের জন্যই ভিডিওটি মূলত বানানো। সো দেখো, আজকের আমরা চলে এসেছি হচ্ছে সময় টিভি নিউজে এবং আজকে যে সর্বশেষ নিউজটি জানানো হয়েছে সেটি নিয়ে হাজির হয়েছি এবং তোমাদেরকে জানিয়ে দিতে চাই যে তোমাদের যে বই দেবে কখন, তোমরা কিন্তু সবাই চিন্তায় আছো যে যেহেতু তোমাদের কারিকুলাম চেঞ্জ হচ্ছে এবং কারিকুলাম চেঞ্জের যে বইগুলো আবারও আগের কারিকুলাম ফিরে আসতেছে, সেই বইগুলো ফিরে আসতেছে। সো সেই বইগুলো কবে দেবে এবং তোমরা ইতিমধ্যে অনেক জেনেছো যে বই দিতে দেরি হবে, কেননা এইবার কিন্তু নতুন বই ছাপাতে অনেক বেশি সময় লেগে গেছে। সো দেখো, সেই বিষয় নিয়ে দেখি Nctb চেয়ারম্যান তিনি কি বলেছেন, তোমরা কবে বই পাবে। সো আমার সাথে থাকো, শেষ পর্যন্ত থাকো। ওকে, দেখো প্রথমেই বলা হয়েছে মাধ্যমিকের শিক্ষার্থীরা কবে বই পাবে, পাঠ্য বই পাবে পাঠ্য বই জানালেন Nctb চেয়ারম্যান। সো দেখো বলা হয়েছে যে জানুয়ারির মধ্যে মাধ্যমিকের সব বিষয়ের পাঠ্য বই শিক্ষার্থীদের হাতে পৌঁছে দিতে সহায়তা হচ্ছে বলে জানিয়েছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের অর্থাৎ Nctb চেয়ারম্যান অধ্যাপক doctor A K Riazul Riazul Hasan. So তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন কি যে জানুয়ারির মধ্যে কিন্তু তোমরা বই পাবে। ওকে, সো জানুয়ারির মধ্যে বলতে বোঝাচ্ছে যেটা, সেটা হচ্ছে কিন্তু জানুয়ারির এক তারিখ থেকে, কি বলেছে, জানুয়ারির এক থেকে এক এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত পুরো সময়টাকে। ওকে, অর্থাৎ তবে একত্রিশ তারিখ পর্যন্ত যাওয়া লাগবে না, তার আগেই কিন্তু তোমরা বই পাবে, জানুয়ারির মধ্যেই শেষ করবে। আচ্ছা, এরপরে লক্ষ্য করো এইখানে যেটা বলা হয়েছে যে রোববার বাইশ ডিসেম্বর Nctb কার্যালয়ে বাংলাদেশ মুদ্রণ শিল্প সমিতির প্রতিনিধিদের দিয়ে প্রতিনিধিদের নিয়ে আয়োজিত ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। এরপর লক্ষ্য করো বলা হয়েছে ব্রিফিংয়ে Nctb চেয়ারম্যান বলেন একত্রিশ ডিসেম্বরের মধ্যে প্রাথমিকের সব বই, অর্থাৎ কি একত্রিশ ডিসেম্বরের মধ্যেই কিন্তু প্রাথমিকের সব বই দেবে, আর মাধ্যমিকের তিন বই। ওকে, প্রাথমিকের সব কিন্তু মাধ্যমিকের মাত্র তিনটি। এক থেকে দশ জানুয়ারির মধ্যে মাধ্যমিকের আরও পাঁচ বই, আর বিশ জানুয়ারির মধ্যে মাধ্যমিকের সব বইয়ের সরবরাহ সরবরাহের জন্য মুদ্রণ শিল্প মালিকদের সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে। ওকে, মেইন কথা এখানে কিন্তু আছে, সেটা হচ্ছে যেহেতু মাধ্যমিকের নিয়ে এই ভিডিওটি, সো মাধ্যমিকের প্রথম তিন বই পাবে হচ্ছে, দেখো এখানে এখানে বলা হয়েছে যে একত্রিশ ডিসেম্বরের মধ্যে প্রাথমিকের সব বই, মাধ্যমিকের হচ্ছে তিন বই, অর্থাৎ একত্রিশ ডিসেম্বরের মধ্যে মাধ্যমিকের কয়টি বই পাবে, তিনটি বই পাবে। আর এক থেকে দশ জানুয়ারির মধ্যে মাধ্যমিকের বই পাবে পাঁচটি, পাঁচ তিন আটটি হয়ে গেল। এরপরে বিশ জানুয়ারির মধ্যে আর বাকি যে বইগুলো থাকে সেগুলো কিন্তু দেয়া হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো এ সময় কি বলা হয়েছে, এ সময় মুদ্রণ শিল্প সমিতির সভাপতি রাব্বি জব্বার পাঠ্য বই সরবরাহের সময় বাড়িয়ে শিক্ষা উপদেষ্টা বরাবর বাংলাদেশ মুদ্রণ শিল্প সমিতির চিঠির জন্য দুঃখ প্রকাশ ও ক্ষমা প্রার্থনা করেন। ওকে, এরপর দেখো তিনি বলেন যে আমরা চেষ্টা করে যাচ্ছি নির্ধারিত সময়ে পাঠ্যপুস্তক মুদ্রণের কাজে গতি এসেছে, আমরা আশাবাদী যথাসময়ে কাজ শেষ করতে পারবো। ওকে, সো তারা কিন্তু আশাবাদী। ওকে, তার মানে তোমরা কিন্তু এই যে বইয়ের যে সিস্টেমটা তোমরা কবে পাবে সেটা বুঝে গিয়েছো। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই তোমাদের এইসব পাঠ্য বইয়ের ক্লাস কিন্তু আমাদের এই চ্যানেলে আপলোড হচ্ছে, তোমরা দেখে নেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।